কারণ আমি ওর সাথে কথা বলছি, আমি তো জানি যে ও কেমন, ও আমাকে নিয়ে সংসার করবে বলে তো ও ও জেল খাটতাছে। আমি এবারে চারবার চলে আসছি, মানে অনেকই করে টোরে হুমকি টুমকি দিয়ে অনেক অত্যাচার করে পুলিশ দিয়ে তারপরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার তারপরে বাসায় নিয়ে আমার অনেক মারধর করছে, অনেক অত্যাচার করছে। আমি দুই হাজার সাতে হয়েছি, আমার বয়স হলো এমনি আঠারো প্লাস চলতেছে। আমার বাবা মায়ের কারণে এরকম করতেছে, আমার বয়স হয় না এটা বলে, কিন্তু আমি এলো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, কিভাবে আমি একটা মেচিউর মেয়ে, আমার কিভাবে এলো আমি আমার বয়স হয় না এটা বলি। আমি অনেক চুপ থাকছি, আমি আর চুপ থাকতে পারতাছি না, কারণ আমি তাদের কথা অনেক শুনছি, অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায়, বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো, ভালো চায় এটা বুঝলাম, এটা কেমন ভালো চাওয়া যেখানে সন্তানই ভালো থাকতেছে না, সন্তানে কি করতেছে না করতেছে, সন্তানে কষ্ট পায় নাকি এটা বাবা মা বুঝে না, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে, সেটা সে যেভাবেই থাকে। আমি যদি ভালো থাকতে পারি, আমি যদি তার সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। একটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাক, আমি তো ওই জায়গায় ভালো থাকবো, আমি তো এটা ডিসিশন নিয়েই গেছি যে আমি ওই জায়গায় ভালো থাকতে পারবো, তাহলে আমার বাবা মা কেন আমার বিরুদ্ধে এরকম করতেছে? হ্যাঁ এটা আমি বুঝি যে এটা আমার ভালোর জন্য করতেছে, কিন্তু এমন ভালোর জন্য করতেছে যে ভালোতে আমি যদি ভালোই না থাকি তাহলে লাভ কি? আমার অন্য জায়গায় বিয়ে দিবে, আমি এক আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই, আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করবো? এটাকে স্ত্রী হিসেবে। হ্যাঁ আমার বাচ্চা ধরছিল, আড়াই মাস হয়েছিল, তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা, আমার আম্মু। কারণ আমি বুঝতেছি যে আমার, কারণ সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো, আমার বাবা মা কি যে সংসার করবে? আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? আমি ওই বুঝতেছি যে জায়গায় আমার অন্য কোথাও সংসার হবে না, এর জন্য আমি বারবার চলে আসতেছি, তারপরও কেন তারা আমাকে নিতেছে? আমার নেওয়ার জন্য আমাদের নিয়ে কি করবে? আমি আমার এই জিনিসটা বুঝতেছি না, আমার নিয়ে তারা কি করবে? আমি এতবার করে চলে আসছি, তারপর আমার কেন নিতেছি? ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্টে থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো। আমি তাও আমি জানি আমি ওর কাছে ভালো থাকতে পারবো, জানি, কিন্তু হ্যাঁ এটা জানি, কিন্তু এটা তো সবার ক্ষেত্রেই হয় না। কারণ আমি আমার হলো আমি বুঝতেছি, কারণ আমি আপনি মানে আপনার জিনিস বুঝবেন যে আপনি কোন জায়গায় থাকতে পারবেন কি পারবেন কি পারবেন না, তেমন আমি এটা বুঝতেছি, আমি তো এটা ডিসিশন নিছি, নিজে তো নিছি যে এটা আমি এই জায়গায় থাকতে পারবো, থাকতে পারবো বলে আমি বারবার আসতেছি। যদি আমি থাকতে নাই পারতাম তাহলে কি আমি আসতাম? আমাকে তো নিয়ে গেছিলই, তাহলে আমি কেন আসলাম আবার? আমি এটা বুঝাই আসছি যে না এই জায়গায় আমি থাকতে পারবো।